তিন সন্তানের বাবা এসআইআর ফর্ম বাড়ি আসলে জানতে পারেন। আরো দুই সন্তানের বাবা রবীন্দ্রনাথ। ভুতুরে দুই সন্তানের নাম কাটতেই বিডিওর কাছে অভিযোগ দেয়। উত্তর চব্বিশ পরগনার বনগাঁ দক্ষিণ বিধানসভার একশো একানব্বই নম্বর পার্টের বাসিন্দা রবীন্দ্রনাথ বিশ্বাস, তার তিন সন্তান, সব মিলিয়ে পাঁচ জনের পরিবার। এসআইআর ফর্ম আসার কথা ছিল পাঁচ জনের, কিন্তু বিএলও সাত জনের ফর্ম নিয়ে তার বাড়িতে যান। ফর্ম দেখে রবীন্দ্রনাথ জানতে পারেন তার পাঁচ সন্তানের কথা। রাজু বিশ্বাস এবং বিশু বিশ্বাস নামে দুজন তাকে বাবা দেখিয়ে ভোটার তালিকায় নাম তুলেছে। বিষয়টি জানতে গাইঘাটা বিডিওর কাছে অভিযোগ দায়ের করেছেন। রাজু বিশ্বাস এবং বিশু বিশ্বাসের নাম বাদ দেওয়ার দাবি করেন তিনি। রবীন্দ্রনাথ বিশ্বাসের দাবি, তিনি রাজু এবং বিশুকে চেনেন না, তাদের এলাকায় এই দুজনের বাড়িও না, এমনটাই জানিয়েছেন তিনি।
যখন সার্চ করবো রেশন কার্ড সব বেরিয়ে আসবে।
অভিযোগ আছে।
আমার এমনি ফ্যামিলিতে পাঁচজন মানুষ, আমার ফর্ম পেয়েছি সাতখানা, দুজন দুটো ফর্ম ওটা কোথা থেকে এসছে জানি না, যেটা আমার না, আমার ছেলে না, যে আমাকে মানে বাবা বলে ও ফর্ম দুটো ওখান থেকে এসছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আমি ও পাঁচটা রেখে ও দুটো আবার বিএলওর কাছে আমি ফেরত দিয়েছি।
আপনার কয় ছেলে মেয়ে?
মানে আপনার কয় ছেলে?
আমার তিন ছেলে,
তাহলে ফর্ম এসছে পাঁচ ছেলের,
না তিন ছেলের আর আমাদের দুজনের, পরিবারের দুজনের।
আর আর এক্সট্রা আরও দুই ছেলের এসছে,
হ্যাঁ, আরও একটা এক্সট্রা দুটো ছেলের এসছে।
সে দুটো আপনার নয়।
সে দুটো ছেলে চেনেন?
না, সে দুটোকে চিনি নি।
কোথায় বাড়ি জানেন?
না, ওদের বাড়িটা ঠিক সঠিক আমি জানি না, আমার এসছে না,
জানানো নয়,
আপনার অপরিচিত লোক,
আমার অপরিচিত লোক।
অভিযোগ জানিয়েছেন।
হ্যাঁ, ওটা অভিযোগ জানিয়ে আমি ওই ফর্মটা আবার বিডিও থেকে এই যে বিএলআর কাছে সেখানে আবার ফেরত দিয়ে দিয়েছি
মানে কি অভিযোগ করেছেন আপনি বিডিওর কাছে? কি বলছেন?
যে এই ফর্ম দুটো আমার না, এটা আমার নামে এসছে যে বাবা হিসাবে, সেই জন্যে আমি ওটা আবার ফেরত দিয়ে দিয়েছি।
এই জন্য অভিযোগ করেছিলেন।
হ্যাঁ, এটা অভিযোগ করি, সেটা আমি ফেরত দিয়ে দিয়েছি।
বিডিওর কাছে কি দাবি করছেন?
বিডিও যাতে এই নামগুলো কেটে বাদ দিয়ে দেয় সেই জন্যই সেই দাবিটা করছি আমি। না, সেটা তো একটা এসআইতে একটা আতঙ্ক থাকে, যে জন্যে সেই জন্যে ওটা আমি বাদ দেওয়ার জন্যে আমি ওটা অবজেকশন করি, ওটা বাতিল করে দিয়েছি মোটামুটি, যে যাতে বাদ দিয়ে দেয় সেই জন্যে।
কি নাম তাদের? কি নাম?
একজনের নাম রাজু আর একজনের নাম বিশু।
এটা কি এই এলাকায়, এলাকার আশেপাশে?
আচ্ছা, আর
না, এই এলাকার কাছে কাছে নেই।
আপনার ছেলেদের কি নাম?
আমার নাম, এক বড় ছেলের নাম নয়ন বিশ্বাস, মেজে ছেলের নাম অয়ন বিশ্বাস, আর ছোটর নাম হচ্ছে সায়ন বিশ্বাস।
আচ্ছা, ওগুলো তো আপনার ছেলে তিনজন, আর বাকি দুজনের বাবার নামের জায়গায় আপনার নাম।
হ্যাঁ, ও তিনটি আমার ছেলে। হ্যাঁ, বাবার নামে জায়গায় আমার নাম রয়েছে।
আপনার নাম?
আমার নাম রবীন্দ্রনাথ বিশ্বাস।
ভুলে যাও, ধর্মের নামে rajniti.
বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন গাইঘাটার বিডিও নীলাদ্রি সরকার।
এমন অভিযোগটা আমি পাইনি। যদি অভিযোগ এরকম পড়ে থাকে সেই অভিযোগটি এনকোয়ারি করে দেখা হবে। আর ডেটা এন্ট্রি মানে আমাদের ডিজিটাইজেশনের কাজ চলছে, সেখানেও দেখতে হবে কারা কি এন্ট্রি করেছে, যে তথ্য দিয়েছে সে তথ্য যদি ভুল দিয়ে থাকে সেটা বাদ দিয়ে আবার নতুন করে দেখে নেওয়া হবে সেটা।
ওনার স্পষ্ট বক্তব্য যে ওনার তিন ছেলে এবং এখন পাঁচজন হয়েছে।
না, এবার কে এন্ট্রি কী হয়েছে সেটা এখন আমার জানা নাই।
শুনে যাও, ধর্মের নামে rajniti.
বিষয়টি সামনে আসতেই বিজেপিকে আক্রমণ করেছেন বনগাঁ সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সব্যসাচী ভট্ট। তিনি বলেন, এটা কিভাবে হলো সেটা নির্বাচন কমিশন বলতে পারবেন। এই এলাকার বিধায়ক বিজেপি এবং পঞ্চায়েত সদস্য বিজেপি, তারাই বলতে পারবেন কিভাবে এই ঘটনা হলো।
দেখুন, আমরা বারবারই এই অভিযোগটা করে আসছি যে আমরা এসআইআর এর বিরোধিতা করছি না, কিন্তু এসআইআর এর যে প্রক্রিয়া, সময়কাল, এটার আমরা বিরোধিতা করছি। আর এটা কিভাবে করছে, কিভাবে হয়েছে, এটা নির্বাচন কমিশন বলতে পারবে। আর তাছাড়া যেখানে ঘটনাটা ঘটেছে এখানকার এমএলএ বিজেপির, এবং যেখানকার আপনি গ্রামের কথা বললেন, আমি খবর নিয়ে দেখলাম সেখানে গ্রামের মেম্বারও বিজেপির, এরা ভালো করে বলতে পারবে যে কী কারণে হলো।
কিন্তু বিজেপির পক্ষ থেকে তো বারবার করে অভিযোগ করছে এই ধরনের ভুতুড়ে ভোটার আপনাদের, আপনারা বাঁচিয়ে রাখতে চাইছেন।
দেখুন, এটা বিজেপিরা বলবে, কেন ওদের কাজই হলো কুৎসা করা। ওরা উন্নয়নকে, উন্নয়ন বাংলায় যেভাবে উন্নয়ন হয়েছে উন্নয়নের কথা বলে না, ওদের কাজই হলো কুৎসা করা আর ধর্মের নামে রাজনীতি করা। ওইদিকে আমরা কান দিই না। আর যে ঘটনা ঘটছে এটা সম্পূর্ণ দায়ী election কমিশনকেই নিতে হবে। দেখুন, আমরা বারবার।
বনগাঁ দক্ষিণে বিজেপি বিধায়ক স্বপন মজুমদার তৃণমূলের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন। বাংলায় দীর্ঘদিন তৃণমূল ক্ষমতায় রয়েছে, টাকার বিনিময়ে ভোটার তালিকায় নাম তোলা অভিযোগ করেছেন তিনি। এসআইআর হওয়ার ফলে সেগুলি ধরা পড়েছে বলে দাবি করেন তিনি।
প্রথমত এই মূর্খদের কথার উত্তর জুতোতে দিতে হয়, এখন সেটা বা নাই দিলাম। বাংলার মানুষ দেখছে এসআইআর কে নিয়ে কিভাবে এই তৃণমূল কংগ্রেস নির্লজ্জ বেহায়ার মতন ঘটা করে বিরোধিতা করেছিল, আর সেই বিরোধিতায় আসল চোররা ধরা পড়ছে। বাংলায় দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় রয়েছে।
থানার ওসি, আইসি, এসপি এবং বিডিও, এসডিও তৃণমূলের বি টিম হয়ে কাজ করে, তাদের মাধ্যম দিয়ে এবং তৃণমূল কংগ্রেসের সব দালালগুলো, ফোড়েগুলো যারা এই বিডিওতে পঞ্চায়েতে বসে থাকে, তারা বিভিন্ন সময়ে ডুপ্লিকেট মা বাবা সাজিয়ে এই ভোটগুলো করেছিল মানুষের অজান্তে। এবার এসআইআর এ সেগুলো ধরা পড়ছে এবং দোষ অন্যর ঘাড়ে চাপানোর চেষ্টা করছে। বাংলার মানুষ সবাই জানে বাংলায় কি ঘটনা ঘটেছে। বাংলায় এক মানে বাইশশো আটটা বুথে কোনো ব্যক্তি বিগত বাইশ বছরে মারা যায়নি, এর নিদর্শনও মমতা ব্যানার্জি দেখিয়ে দিলেন। আর বনগাঁয় এসে তিনি তো বলেছেন, আমি যে খেলাটা খেলবো সে খেলা কেউ ধরতে পারবে না। সে খেলা নির্বাচন কমিশন ধরে ফেলেছে, মমতা ব্যানার্জির মুখে ঝামা ঘষে দিয়েছে।